বাজারে এখন প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে। আজ আমি বানাবো আমলকি ক্যান্ডি বা amla candy, একদম অন্যরকম পদ্ধতিতে। আপনারা অবশ্যই এই রকম পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, বাকি অন্য আমলা ক্যান্ডির থেকে একদম আলাদা। সেটা আপনারা দেখলেই তার তফাৎ বুঝতে পারবেন। বানানো খুবই সিম্পল, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
দেখুন, একই রকম পদ্ধতিতে আমি সমস্ত আমলকিগুলোকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নেব। তবে পিলার দিয়ে ছাড়তে যাবেন না, তাহলে অনেকটা আমলকি এতে বাদ চলে যাবে। দেখুন, একটা আমলকি আমি ছাড়িয়ে নিয়েছি, আরও একটা আমলকি আপনাদের ছাড়িয়ে দেখিয়ে দেব, তাহলে আপনাদের বুঝতে সুবিধে হবে ঠিক আমি কি পদ্ধতিতে আমলকিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এই রকম পদ্ধতিতে আপনারা আমলকিটা ছাড়িয়ে নেবেন, এতে করে আমলকি একদমই বাদ যাবে না, শুধু খোসাটাই বাদ চলে যাবে। দেখুন, আমলকি আমার ছাড়ানো হয়ে গিয়েছে, সমস্ত রেডি করা হয়ে গিয়েছে। দেখুন, আমলকিগুলো ছাড়াতে একটু সময় লেগেছিল, তাই আমলকিগুলো দেখুন অনেকটাই নরম হয়ে গিয়েছে। দেখুন, জলটা বেরিয়ে যাচ্ছে আমলকি থেকে, আর আমলকিটা দেখুন কতটা সফট হয়ে এসেছে। এরপর এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। তার জন্য আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে একটু মোটা মোটা সাইজ করে আপনারা আমলকিগুলোকে কাটবেন। যেহেতু এটা ক্যান্ডি হচ্ছে, তাই একটু মোটা মোটা হলে বেশ ভালো লাগে দেখতে। দেখুন, একটা আমলকি আমি পিস পিস করে কেটে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি কেমন সাইজ করে আমি কেটে নিয়েছি। দেখুন, এই রকম মোটা মোটা করে আমি কেটেছি। আমলকিগুলো যেহেতু বরফে একদম ঠান্ডা হয়ে রয়েছে, তাই ছাড়াতে আর কাটতে একটু সত্যি হাতে ঠান্ডা লাগে। তাই এই সময় আপনারা হাতে চাইলে একটা কাপড় জড়িয়ে নিয়ে এগুলোকে করতে পারেন, তাহলে ঠান্ডাটা অনেকটাই কম লাগবে। দেখুন, একটা আমলকি আমি কেটে নিয়েছি, আরও একটা কেটে আপনাদের দেখিয়ে দেব। দেখুন, আরও একটা আমলকি আমার কাটা হয়ে গিয়েছে। একই রকম পদ্ধতিতে আপনারা আমলকিগুলোকে কেটে নেবেন। সমস্ত আমলকি কেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, আমার সমস্ত আমলকি কাটা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। তবে আমলকিগুলো কাটবার পরে এখানে দানা বাদ দিয়ে আমলকির ওয়েট হয়েছে এখানে সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম মতন। দেখুন, আমলকির থেকে বরফটা গলতে শুরু করেছে, তাই আমলকিটা কতটা সফট হয়ে গিয়েছে। আর আমলকিটা দেখুন চাপলেই জল বেরিয়ে আসছে। এরপরে এই আমলকিগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি, আর পরিমাণ মতো আপনারা জল নিয়ে নেবেন। যেহেতু এটা একদমই ডুবিয়ে সিদ্ধ করতে হবে, তাই জলটা একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব ওই ঠান্ডা আমলকিগুলোকে। আমলকিগুলোকে দেওয়ার পরে হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। একবার জলটা খুব ভালো করে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে আপনারা বন্ধ করে দেবেন। দেখবেন একবার ফোটাতেই আমলকিগুলো জলের উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠবে আর আরও অনেকটাই সফট হয়ে যাবে আমলকিগুলো, সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। দেখুন, জলটা ফুটতে শুরু করে দিয়েছে, আমলকিগুলো দেখুন জলের উপরে একদমই ভেসে উঠেছে। আমি একটু হালকা করে নাড়াচাড়া করে দিলাম। দেখুন, আমলকিটা একটু চেপে দেখিয়ে দিচ্ছি, একটু নরম হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরে এই জলের মধ্যে আপনারা পাঁচ মিনিট মতন রেস্টে রেখে দেবেন, পারলে ঢাকা দিয়ে দিতে পারেন। তারপরে পাঁচ মিনিট পরে এটাকে আমি জল থেকে তুলে আপনাদের দেখিয়ে দেব।
পাঁচ মিনিট পরে আমলকিগুলোকে এবার জল থেকে আমি তুলে নেব। তাই আমি একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির সাহায্যে জল ঝারিয়ে আমি আর একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেব। সমস্ত আমলকি আমি দেখুন স্ট্রেনারের মধ্যে তুলে নিয়েছি। এইভাবে আমি জলটাকে ঝরিয়ে নেব, পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেব। জল ঝরে গেলে তারপরে আমি দেখুন কিচেন টাওয়াল পেতে রেখেছি, তার মধ্যে আমি এই আমলকিগুলোকে দিয়ে দেব। আমলকিগুলোকে খুব ভালো করে জল শুকিয়ে নিতে হবে আর ঠান্ডা করে নিতে হবে। দেখুন আমলকিগুলোকে আমি একটু ফাঁকা ফাঁকা করে বিছিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায় আর ঠান্ডা হয়ে যায়। এটা আপনারা ফ্যানের তলায় এক থেকে দেড় ঘন্টা মতন রেখে দেবেন, খুব সুন্দরভাবে দেখবেন জল শুকিয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে। তবে এর মধ্যে যেন কোনো রকম জল না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। দেখুন উপর থেকে একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে আমি জলটা যতটা সম্ভব শুকিয়ে নেওয়া যায় সেটা আমি করে নিচ্ছি। তারপরে আমি এটাকে ফ্যানের হাওয়াতে খুব ভালো করে শুকিয়ে নেব। শুকাতে মোটামুটি আপনাদের এক থেকে দেড় ঘন্টা মতো সময় লেগে যাবে ফ্যানের হাওয়াতে। তবে এটা আপনারা কিন্তু রোদে শুকাবেন না, এখন রোদে শুকালে কিন্তু পরে চিনির রসটা একদমই টানতে পারবে না। তাই এই অবস্থায় আপনারা ফ্যানের হাওয়াতে কিংবা এমনি রুম টেম্পারেচারে শুকিয়ে নেবেন। তবে রুম টেম্পারেচারে শুকালে একটু সময়টা বেশি লাগবে। দেখুন আমলকির জলগুলো একদম শুকিয়ে গিয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা ড্রাই হয়ে গিয়েছে। এরপরে আমি একটা বোলের মধ্যে এটাকে নিয়ে নেব। তারপরে আমি সেকেন্ড পদ্ধতিটা দেখিয়ে দেব কিভাবে আপনাদের আমলকি ক্যান্ডিটা তৈরি হবে। দেখুন ড্রাই আমলকিগুলোকে আমি একটা বোলের মধ্যে নিয়েছি। এরপর এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। আমি মেজারিং কাপে আমি এক কাপ পুরো ভর্তি করে নিয়েছি আর আরেকটা কাপে আমি অল্প করে একটু নিয়েছি। ওজন হিসাবে বললে এখানে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতন রয়েছে। চিনির পরিমাণটা আপনারা বেশি দিলেও কম কিন্তু একদমই দেবেন না, তাহলে কিন্তু এর টকটা রয়ে যাবে। তাই দেখুন চিনিটা খুব ভালো করে এবারে আমি আমলকির সাথে মিশিয়ে নেব। তবে মিশানোর সময় সাবধানে একটু মিশাবেন। আর আপনারা চাইলে এই রকম একটু স্প্যাচুলার সাহায্যে মিশালে কিংবা প্লাস্টিকের কোনো রকম চামচ দিয়ে মিশালে খুবই ভালো হয়। কোনো রকম পিতল, কাঁসা কিংবা লোহা এর মধ্যে ইউজ করবেন না, তাহলে আমলকি ক্যান্ডিগুলো কিন্তু কালো হয়ে যাবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে আমলকি ক্যান্ডিগুলো খুব সুন্দর ট্রান্সপারেন্ট হবে আর সাদা সাদা দেখতে লাগবে, একদমই কালারটা চেঞ্জ হবে না, খুব সুন্দর খেতে লাগবে আর দেখতেও ভালো লাগবে। দেখুন পাতিলেবুর রস দেওয়ার পরে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। দেখুন আলতো হাতে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি ঢেকে রেখে দেব তিন দিনের জন্যে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন একদিন পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমলকিটা। আমলকি দেখুন কতটা সুন্দরভাবে চিনির রসের ভিতর ডুবে রয়েছে আর চিনিটা দেখুন পুরোটাই গলে গিয়েছে। এটা আমি একদিন পরে দেখাচ্ছি আপনাদের।
চিনির রসের সাথে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তবে আপনারা ডেইলি মাঝের মধ্যে একটু করে নাড়াচাড়া করে দেবেন, তা না হলে এর মধ্যে ফাঙ্গাস বসতে পারে। আর চিনির রসের মধ্যে এইভাবে তিন দিন ডুবিয়ে রাখলে আমলকিটা চিনির রসটাকে খুব সুন্দরভাবে টেনে নেবে আর আমলকিগুলো দেখবেন ক্যান্ডিটা খুব ভালো খেতে লাগবে, এর টকটা একদমই চলে যাবে। এরপর আমি দেখাবো সেকেন্ড দিন। দ্বিতীয় দিনের আমলকিটা দেখুন কতটা সুন্দরভাবে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। আরও একবার খুব ভালোভাবে চিনির রসের সাথে মিশিয়ে নেব। দেখুন চিনির রসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও একবার আমি ঢেকে রেখে দেব। এবারে থার্ড দিন আমি দেখাবো আপনাদের। থার্ড দিন আমি আপনাদের আমলকিটা দেখাচ্ছি। দেখুন কতটা ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে আর আমলকি যতটা চিনির রস টানবার তা চিনির রস টেনে নিয়েছে। এরপরে এই আমলকিটাকে একটা স্ট্রেনারের মাধ্যমে রসটাকে আলাদা করে দেব। দেখুন একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে এই আমলকিগুলোকে দিয়ে দেব। আমলকিগুলোকে দেওয়ার পরে আপনারা পনেরো থেকে কুড়ি মিনিট মতো এইভাবে রেখে দেবেন, যাতে চিনির রসটা এক্সট্রা ঝরে যায়। দেখুন এক্সট্রা চিনির রসটা ঝরে গিয়েছে, কুড়ি মিনিট মতো আমি রেখেছিলাম। এরপর এই চিনি সিরাপটা আপনারা ফেলবেন না, এটা কিন্তু আমলকির জুস তৈরি হয়ে গিয়েছে। এর সাথে আপনারা জল, চাট মশলা আর অল্প করে একটু বিট লবণ মিশিয়ে খেতে পারেন, দারুণ সুন্দর খেতে লাগে। এরপর ওই আমলকিগুলোকে একটা প্লেটের মধ্যে এইভাবে একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে দেবেন, যাতে একটার সাথে একটা লেগে না যায়। যদি একটার সাথে একটা জুড়ে যায় তাহলে তুলতে গেলে কিন্তু ভেঙে যাবে, তখন ক্যান্ডিগুলো আর গোটা গোটা থাকবে না। দেখুন আমি এইরকম ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, তবে আপনারা এটা পিতলের থালা কিংবা স্টিলের থালাতে দেবেন না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। এই রকমই আপনারা সেরামিক কিংবা কাঁচের জিনিসের মধ্যে আপনারা দিতে পারেন, তা না হলে আপনারা কাপড়ের উপরে এইভাবে ফাঁকা ফাঁকা করে বিছিয়ে দিতে পারেন, তাতেও খুব সুন্দরভাবে ড্রাই হয়ে যাবে। এখন সমস্ত আমলকি আমি প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি আর একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়েছি, তাই আমার দুটো প্লেট লেগেছে। এই দুটো প্লেট এবার রোদের মধ্যে রেখে দিতে হবে, দিয়ে আমলকিগুলোকে খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি ব্যালকনিতে দিয়েছি, এখানে দুদিনের রোদে খুব ভালো করে শুকিয়ে যাবে। যদি আপনারা ছাদে দেন তাহলে দেখবেন একদিনের রোদেই খুব ভালো মতোভাবে শুকিয়ে যাবে। আর যদি রোদের তাপ যদি একটু কম হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের তিন দিন সময় লাগতে পারে। দেখুন দুদিনের রোদে আমার খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে, তবে খুব বেশি ড্রাই করে শুকাবেন না, তাহলে ভিতর থেকে একদমই শক্ত হয়ে যাবে। ভিতরটা যাতে জুসি থাকে, রস রস থাকে, সেই রকমভাবে আপনারা একটু শুকিয়ে নেবেন। আমি যেমন আপনাদের টাইমিংটা বললাম ঠিক সেইভাবে আপনারা শুকিয়ে নেবেন। আর শুকানোর সময় উপর থেকে একটা পাতলা কাপড় কিংবা একটা নেট দিয়ে দেবেন, তাহলে আর ময়লাটা পড়বে না ওর মধ্যে। দেখুন এরপর প্লেট থেকে ক্যান্ডিগুলোকে আমি খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। দেখুন কতটা ড্রাই হয়েছে, উপর থেকে কিন্তু এটা ড্রাই রয়েছে আর ভিতর থেকে কিন্তু ভীষণই সফট আর জুসি রয়েছে। এরপর নিয়েছি দু চা চামচ চিনি। চিনিটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর এই গুঁড়ো চিনিটা এই ক্যান্ডির উপর থেকে ছড়িয়ে দেব, এতে করে বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগবে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তবে এটা অপশনাল, আপনারা চিনিটা নাও দিতে পারেন। দেখুন একটা স্ট্রেনারের মাধ্যমে আমি চিনিটাকে ছড়িয়ে দিলাম, যাতে সব জায়গায় সমানভাবে চিনির গুঁড়োটা পড়ে। এরপরে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। মিশানোর পরে দেখুন রেডি হয়ে গিয়েছে আমার amla candy বা আমলকি ক্যান্ডি।
দেখুন আমলকি ক্যান্ডিগুলো কত সুন্দর দেখতে লাগছে, একদম নারকেলের মতো দেখতে লাগছে, কিন্তু ভিতর থেকে ভীষণই সফট রয়েছে আর উপর থেকে হালকা একটু শক্ত হয়েছে, ড্রাই রয়েছে। তবে এই চিনির গুঁড়োটা দিলে কিন্তু আমলকি ক্যান্ডিগুলো খুব সুন্দরভাবে ড্রাই থাকবে। এটা আপনারা এক থেকে দু বছর মতন কাঁচের জারের মধ্যে স্টোর করে রাখতে পারেন, কিচ্ছু হবে না, এটা কোনো রকমভাবে নষ্ট হবে না। আর আমলকির যে কত গুণাগুণ রয়েছে সেটা তো আমরা সবাই জানি। কাঁচা আমলকি আছে অনেকেই খেতে পারে না টকের কারণে আর একটা কষ ভাবের কারণে। তাই আমলকি ক্যান্ডি এইভাবে বানিয়ে রেখে আপনারা যখন তখন যে কোনো সময় আপনারা খেতে পারেন, খুব সহজেই খেতে পারবেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে, যেহেতু এর মধ্যে টকটা একদমই থাকে না আর কষটা তো একদমই থাকে না। তবে এটা খেতে কিন্তু একদমই ক্যান্ডির মতো হয়েছে, তবে চিনিতে ভরা একদমই না। দেখবেন এইভাবে বানিয়ে রাখলে খুব সহজেই ক্যান্ডিগুলো শেষ হয়ে যাবে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।